রানার আপ ট্রফি গ্রহণ করার জন্য সবাইকে একটু দুই পাশে, আমরা দুই পাশে যাই, দুই পাশে যাই, খালি করি, একটু খালি করি না, জায়গাটা একটু খালি করি। আমি চ্যাম্পিয়ন দলকে একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। চ্যাম্পিয়ন দল ডান পাশে চ্যাম্পিয়ন থাকবে, বাম পাশে runner up. Runner up trophy বিতরণ করবেন ইসমাইল ভাই। রানার আপ দলের সকলকে এবং ক্যাপ্টেন সহ রানার আপ ট্রফি গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
সবাই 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 সবাই।
দেন দেন আপনারা দেন, ধরেন।
ভাই সবাই
রানার আপ ট্রফি
এই সাইডে যাও, কিছু এই সাইডে যাও।
এই বাচ্চারা সরা, বাচ্চাটি সরা, বাচ্চাটি সরা।
জোরে হাততালি হবে। চ্যাম্পিয়ন ট্রফি জুনিয়র দল, সবাইকে চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সামনে
এক সাইড থেকে না লইবি সুন্দর করে।
আগামীতে যেন বল খেলা শুরু হয়, এই ফুটবল খেলা যাতে শুরু হয়, ব্যাডমিন্টন যদি হয় তাহলে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। আর আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শ্রদ্ধা স্মরণ করছি আজকের এমনি দিনে উনিশশো বাহান্ন সালের যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা আমাদের মাতৃভাষাটা পেয়েছি। সম্মানিত উপস্থিতি, আজকের এই রাজাপুর গ্রামের যুবসমাজের উদ্যোগে আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টের সম্মানিত অতিথি সাবেক মহিলা মেম্বার উপস্থিত আছেন, যুবদল নেতা পলাশ ইব্রাহিম স্যার, এলাকার গণ্যমান্য ব্যক্তিবৃন্দ, সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। এমনি একটি খেলার মাধ্যমেই যুব সমাজ ভালো দিকে এগিয়ে যেতে পারে। আজকে লেখাপড়ার পরে যে স্থানটি সেটি হলো খেলাধুলা। আমার পূর্ব বক্তারা বলেছেন যে তোমরা যদি খেলার আয়োজন করো, আমরা সার্বিকভাবে যতটুকু প্রয়োজন সব কিছু করব ইনশাল্লাহ। আগামীতে আমি মনে করি আরও বড় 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 আয়োজন, ব্যাডমিন্টন থেকে আরম্ভ করে ফুটবল, ক্রিকেট সব সবসময় আমরা থাকবো। আমি আশা করব যে সবসময় খেলাধুলার আয়োজনে থাকলে, খেলাধুলায় থাকলে ভালো একটা সমাজ গড়ে উঠবে। কারণ বেকার থাকলেই সমাজ তত অন্যদিকে ধাবিত হয়, ছেলেরা অন্যদিকে মনোনিবেশ থাকে। খেলায় যদি নিয়োজিত থাকে এই ছেলেরা আগামী দিনে আরো ভালো কিছু করতে পারবে, সমাজের উন্নয়নমূলক কাজ করতে পারবে। পাশাপাশি আমি সবাইকে অনুরোধ করব, রাজাপুর গ্রামবাসীর যে যুব সমাজ আছে সবাইকে আমি অনুরোধ করবো সবাই যাতে ভালো কাজে ভালো কাজে জড়িত থাকে। ভালো কাজে জড়িত থাকলে আমরা সবাই তোমাদেরকে সহযোগিতা করবো এবং গ্রামের সুনাম হবে, এলাকার সুনাম হবে। কারোর পিছিয়ে ভেদাভেদ না রেখে সবাই মিলেমিশে চলবা, এই আহ্বান রেখে, এই অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমাদের শ্রদ্ধা বড় ভাই মুরব্বী যারা দিক নির্দেশমূলক কথা বলেছে, আমরা মেনে চলবো ইনশাআল্লাহ। আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, জুনিয়র সিনিয়র সকলের, আমরা সবাই কাইন্ডলি একটু প্যান্ডেলের সামনে আসি। আমরা খুব গুরুত্বপূর্ণ দু চারটা কথা বলবো সকলকে। এ তামির, তামির ব্যাট ট্যাট নিয়ে সব এদিকে আসো। তা আমরা সেই উদ্দেশ্যে আল্লাহ তাআলার কাছে অবশ্যই দোয়া করব যেন সবার নেক হায়াত দেয় এবং মনে আরো শক্তি দেয়। ফেব্রুয়ারি বাদ আসর হইতে রাজাপুর কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে বার্ষিক একত্রিশতম তাফসীরুল কোরআন মাহফিল, যেটা রাজাপুর সমাজ কর্তৃক আয়োজিত। এটার উদ্যোক্তা সবাই, রাজাপুরের সবাই। এখানে ব্যক্তি কয়েকজন হয়তো আগে আসছে কাজ করার জন্য। আমরা যদি এই জেনারেশন, এখানে যাদের বয়স বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, আমরা যদি এটাতে না থাকি, আমরা এই সুযোগে কালকে থেকে শুরু করব আমাদের এই মাহফিলের কাজ। এখানে টাকা দিতে হবে না, শুধু সাথে সহযোগিতা করলেই কাল হাসরের ময়দানে এটার এইটার বিনিময়ে আমরা কোনো না কোনো কিছু অবশ্যই পাবো। তো সেই মনে আশা রেখে আমাদেরকে একটু কাজ করতে হবে। এখন ঈদগার চতুর্পাশ, রাস্তার পাশ পাশ খুবই নোংরা। এখন আমরা যদি দশ জন পনেরো জন লেবার আনি, সহজ, একদম সহজ।